নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে ফের নতুন করে ঝঞ্ঝার প্রভাবে এবং ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা, এবং এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গ নিয়েই। এছাড়া অসম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহারেও কিন্তু এই যে বৃষ্টি তার কিন্তু চান্স রয়েছে। আমরা আপনাদেরকে দেখাবো এই আপডেটে কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং উত্তর জেলাগুলিতে কতটা মিলিমিটার বৃষ্টি হবে, চাষিদের জন্য কি সতর্কতা রয়েছে কিনা এই বৃষ্টির প্রভাবে। তো অবশ্যই ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো বন্ধু, ভিডিওটিকে শুরু করা যাক। আগামী সোমবার সতেরো তারিখ অবধি আমরা লাস্ট যে আপডেট পাচ্ছি তাতে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় যেমন নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, কৃষ্ণনগর, দুই বর্ধমান জেলা, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম জেলা, একই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এ সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কোথাও একটু হালকা ঝিরিঝিরি, কোথাও হালকা থেকে মাঝারি এবং কোথাও কয়েক পশলা পরিমাণ বৃষ্টি রয়েছে। সেম কন্ডিশন ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশেও রয়েছে, দামোদা, মেহেরপুর, কোচাঁদপুর, যশোর নিয়ে। তো আমরা আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে। তার জন্য আমরা সতেরো তারিখ তো দেখবো, তার আগে আমরা আজকের থেকে দেখা শুরু করবো বর্তমান আজকের আবহাওয়া কেমন রয়েছে এবং আগামী দশ দিন কেমন থাকবে। তার জন্য আমাদেরকে যেতে লাগবে সবার প্রথম উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র সবার প্রথম যদি আমরা দেখছি তাতে কিন্তু উপগ্রহ চিত্র বলছে এখন কিন্তু কোনো জায়গাতে মেঘ নেই, পুরোপুরিভাবে বাংলার আবহাওয়া পরিষ্কার রয়েছে, সেটা উত্তর বলুন এবং দক্ষিণ বলুন কোথাও মেঘ নেই। এবং ভারতের দক্ষিণ ভাগে যেমন চেন্নাই, তামিলনাড়ু, কোয়েম্বাটোর এই সমস্ত সাইডগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে মেঘলা আকাশ রয়েছে। তো এদিকগুলোতে কোথাও কোথাও বজ্রপাত সমেত একটু আধটু বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। তারই সঙ্গে আমরা উত্তর ভারতে যদি চলে যাই গিয়ে উত্তর ভারতের ওই মানালি সমেত কিছু কিছু জায়গা, জম্মু কাশ্মীর, লাদাখ, এইসব গিলগিত, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা ঝিরিঝিরি, কোথাও একটু তুষারপাত রয়েছে এবং কোথাও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে এবং এদিকে কিন্তু কোথাও কোথাও বজ্রপাতও মোটামুটি ভালো মানের রয়েছে। আর এর প্রভাব আপাতত এখন বাংলার দিকে প্রবেশ করবে না, আস্তে আস্তে করে কিন্তু প্রবেশ করতে থাকবে, আর যত প্রবেশ করতে থাকবে তত কিন্তু বাংলার দিকে বৃষ্টির চান্স থাকবে। তো এই হচ্ছে উপগ্রহ চিত্র বর্তমানে, সেটা কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, এবং এই বজ্রবিদ্যুৎ মোডে আমরা যদি যাই, আমরা যদি আগামীকাল মঙ্গলবার চার তারিখের কন্ডিশন দেখি আবহাওয়ার, তাতে কিন্তু মঙ্গলবারে কিন্তু কোনো বৃষ্টির চান্স বাংলার কোনো জেলাতেই আমরা দেখতে পাচ্ছি না, পরিষ্কারই থাকবে। বুধবার যদি পাঁচ তারিখের কন্ডিশনটা দেখি তো পাঁচ তারিখেও কিন্তু আবহাওয়া পরিষ্কারই থাকবে। ছ তারিখের সিচুয়েশানটা যদি আমরা দেখি, ছ তারিখে মোটামুটি আবহাওয়া পরিষ্কারই ভোরবেলার দিকে থাকবে, কিন্তু কিছু কিছু জায়গায় কয়েক পশলা বৃষ্টি দেখা গেল যেতে পারে। হলদিয়ার দক্ষিণ ভাগে বঙ্গোপসাগর লাগোয়া অংশ, সেখানে হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে ছ তারিখ নাগাদ। তারপরে এটাও কিন্তু পরিষ্কার হয়েই যাবে প্রায়। শুক্রবার সাত তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, সাত তারিখেও কিন্তু আবহাওয়া পরিষ্কারই থাকবে। আট তারিখ শনিবার, শনিবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিষ্কারই থাকবে। রোববার ন তারিখ, ন তারিখের কন্ডিশনটা যদি দেখি আমরা, ন তারিখে বাংলাদেশের কিছু কিছু জায়গা সেখানে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে মাদান দিকটাতে, আর এদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, কার্শিয়ং এবং কালিম্পং, আর এদিকে সিকিম সাইডটাতে একটু আধটু বৃষ্টির চান্স রয়েছে এবং বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কার থাকবে ন তারিখেও। অর্থাৎ ন তারিখ পর্যন্ত আপাতত এখনকার আপডেট আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির চান্স নেই। তবে জানি না পরবর্তী আপডেটগুলোতে বৃষ্টি দেখাবে কিনা, কারণ যেহেতু এখন আবহাওয়া পরিবর্তনশীল, পরিবর্তন হতে থাকে, তো এই আপডেটগুলোও কিন্তু চেঞ্জ হতে পারে। তো অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য, যাতে পরবর্তী আপডেটের পরিবর্তনটা আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারি। তো এ হচ্ছে সোমবার। এবার যদি দশ তারিখ আমরা কন্ডিশন দেখি, দশ তারিখে কিন্তু বাংলার উপরে বৃষ্টির চান্স রয়েছে। কোন কোন জায়গাগুলিতে? দশ তারিখ বলা হচ্ছে সকাল নটা নাগাদ দক্ষিণবঙ্গের কিছু জায়গা নিয়ে কয়েক পশলা বৃষ্টির একটা ঝিরিঝিরি বৃষ্টির একটা চান্স রয়েছে, যার মধ্যে রয়েছে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, তারপরে হচ্ছে খড়দা, কলকাতা, চন্দননগর, বারাকপুর, পানিহাটি, হাবড়া হয়ে আরামবাগ, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, আমতা, খানাকুল, দাসঘাড়া, মেমারি, পান্ডুয়া, বর্ধমান, বাঁকুড়া, সোনামুখী, খাতড়া, বিষ্ণুপুর, হাতিরামপুর, শিলদা, এই দিকগুলোতে হালকা হালকা বজ্রপাত সমেত কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির একটা চান্স রয়েছে। তারই সঙ্গে সাতক্ষীরা, কোচাঁদপুর এই দিকগুলোতেও রয়েছে। একই সঙ্গে শিলং দিকটাতে আমরা হালকা কয়েক পশলা একটা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি, তবে অতিরিক্ত বৃষ্টির একটা যে চান্স তেমনটা কিন্তু নেই। এগিয়ে গেলে আমরা যদি সকাল সন্ধে ছটা নাগাদ যাই, সন্ধে ছটা নাগাদ দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি কমবে, কিন্তু কলকাতা দিকটাতে, কলকাতা এবং তার আশেপাশে বারুইপুর দিকটাতে, আর যে খড়দা, চন্দননগর, ব্যারাকপুর হয়ে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, চাপড়া এবং মাগড়া এই দিকগুলোতে কয়েক পশলা ঝিরিঝিরি বৃষ্টির একটা চান্স রয়েছে এবং বাদবাকি অধিকাংশ জায়গা পরিষ্কারই থাকবে। কিন্তু ওপার বাংলার আবার রাজশাহী, পথিয়া এদিকে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, আর এদিকে তার দিয়ে একটু বেশি বৃষ্টি থাকবে সিংড়া, তরস, নন্দীগ্রাম, বগুড়া, আখেলপুর, শিবগঞ্জ, এদিকে বালুরঘাট দিকটাতে শিরিষবাড়ি, জামালপুর, ফুলপুর, নীলতরাবাদি, সঙ্গে চারাজিপুর, পীরগঞ্জ, চিলামারি এবং নালডাঙ্গা এই সমস্ত জায়গাগুলিতে। একই সঙ্গে বিশ্বম্ভরপুর দিকেও এবং ফেনারবাগ দিকটাতেও হালকা হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে নংস্থ হয়ে শিলং, শিলং দিকটাতে হালকা হালকা বৃষ্টি রয়েছে এবং এদিকে দার্জিলিং আর ধোত্রি এবং সোরেং, শ্রীখোলা এই দিকগুলোতে গ্যাংটক সাইডটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে উপকূলে যদি যাই, উপকূলের ওই কিছু কিছু জায়গা সুন্দরবন লাগোয়া, সেখানে হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা চান্স রয়েছে, তবে সেই বৃষ্টিটা হান্ড্রেড পার্সেন্ট যে হবে কিনা সেটা নিয়ে কিন্তু আমরা বলছি না। এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে এগিয়ে গেলে রাত্রি বারোটা নাগাদ একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যার কারণে দক্ষিণবঙ্গের মুড়াগাছা, চাপড়া, পাতুলি, পূর্বাস্থলী, কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম, নানুর হয়ে লাভপুর সাইডটাতে এবং আহমেদপুর দিকটাতে, আর এদিকে বোলপুরের কিছু জায়গা অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট নিয়ে সেখানে হালকা হালকা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কালীগঞ্জ, তেহট্টা এই দিকগুলোতে কিছুটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে ওপার বাংলাতে দামোদা, হাড়ি হারিয়াকুদা হারিয়াকুন্দা, একই সঙ্গে শৈলকুপা শৈলকুপা এবং আলমডাঙ্গা, এদিকে কিছুটা শৈলকুপা, এখানে কিছুটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এরপর আর একই সঙ্গে ওপার দিকে একটু উপরে গেলে ফুলপুর, তারপর হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি কি নীলতলাবাড়ি এবং বাঙ্গুরা বাগমারা, এই দিকে কিছুটা হালকা হালকা বিশ্বম্ভরপুর সাইডটাতে বৃষ্টির চান্স রয়েছে। তো এরপর এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যায়, এগিয়ে গেলে বৃষ্টির পরিমাণটা কমছে, কিন্তু মঙ্গলবার এগারো তারিখ ভোর ছটা নাগাদও কিন্তু বৃষ্টি থাকবে চাপড়া, মুড়াগাছা, কাটোয়া এবং দেবগ্রাম। কলকাতার দিকে কিন্তু বৃষ্টির চান্সটা অনেকটা কম, শুরুতে যে কটা যে যতটা বৃষ্টি দেখালাম ততটাই বৃষ্টি হবে। একই সঙ্গে ঢাকা, ফরিদপুর, বালিকান্দি, মাগুরা এতটা বৃষ্টি আমরা কিছুটা বৃষ্টি আমরা দক্ষিণ বাংলাদেশে দেখতে পাচ্ছি, কিন্তু এগারো তারিখে দশ এগারো নয় এতটাই বৃষ্টি হবে। এরপরে আমরা যদি বারো তারিখের কন্ডিশনটা দেখি, মোটামুটি এগারো তারিখ বাংলাদেশেও হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে চারিদিকে কোথাও না কোথাও। এদিকে বারো তারিখের কন্ডিশন যদি আমরা দেখি, বারো তারিখে কিন্তু উত্তরবঙ্গের কিছু জায়গায় এবং অসমের কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বৃহস্পতিবার যদি দেখি আমরা, বৃহস্পতিবার তেরো তারিখ ভোর পাঁচটা নাগাদ কিন্তু বাংলাদেশ এবং অসম নিয়ে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট দিকটাতে ছতাক বাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, চারখাই, জয়ন্তিয়াপুর এই সমস্ত সাইডগুলিতে, একই সঙ্গে বংশী, বোকো, গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকগুলোতেও। তবে যে বৃষ্টির চান্সগুলো বলছি বন্ধুরা, এটা যে একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে সেটা নিয়ে কিন্তু আপনাদের কোনো আমরা গ্যারান্টি দিচ্ছি না, কারণ আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, সময় সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হয়, সেই পরিবর্তনটাই কিন্তু আপনাদের কাছে আমরা নিয়ে আসি। তো আপাতত এখন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আছে, পরবর্তীকালে এগুলোতে পরিবর্তন ঘটতে পারে। তো এখানে তেরো তারিখে ভোর তিনটে নাগাদ গিয়ে আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি আবার নতুন আরেকটি ইনিংসের বৃষ্টি আসছে, যার ফলে নলহাটি, জঙ্গিপুর, ধুলিয়ান, মালদা, রাজমহল, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রাজগঞ্জ, দিনাজপুর হয়ে কাকরোল, ঠাকুরগাঁও, রংপুর, পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, দিনহাটা, ধুবড়ি, লক্ষ্মীপুর, কোকরাঝাড়, অভয়পুরি হয়ে উত্তরবঙ্গ এবং ত্রিপুরা সরি উত্তরবঙ্গ, অসম এবং বাংলাদেশে এদিকে নিয়ে কিন্তু বৃষ্টির চান্সটা রয়েছে এবং অসমের তো শিলচর দিকে রয়েছে বৃষ্টি। তো এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, দেখতে পাচ্ছেন অসম এবং বাংলাদেশের দিকটাতে ব্যাপক হয়ে যাবে বৃষ্টির পরিমাণ, প্রচণ্ড বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে আমরা চোদ্দো তারিখে দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে বাংলাদেশ এবং ত্রিপুরা নিয়ে। এরপর আমরা এটাকে যদি এগিয়ে গিয়ে ষোলো তারিখে যাই, ষোলো তারিখে গেলে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ তেমন একটা নেই, কিন্তু সতেরো তারিখে নতুন করে ইনিংস আসার ফলে এদিকে তার ফলে কিন্তু নতুন করে একটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তবে জানি না এখন এই যে বৃষ্টিটা আছে এটা অ্যাকচুয়ালি কোথায় কোথায় কতটা মিলিমিটার হতে পারে, তবে বৃষ্টি ভালোই আছে, দিকে দিকে বৃষ্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোনো চান্স আমরা দিতে পারছি না এখন আপাতত। জানি না পরবর্তী আপডেটগুলোতে কতটা কি পরিবর্তন হবে কি না হবে। এর পরবর্তী আপডেটগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পরবর্তী আপডেটগুলো খুবই গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা।